নাম বলো।
আরে তো হবে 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 নি। তুই ওটা দিয়ে না মুছে দে বাবা, কি গরম রে বাবা, কি গরম, সারা চলে গেল। হ্যাঁ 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 চলে। কি নাম বলো? হ্যাঁ বলরাম, বলরাম, বাহ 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 বাহ, বেশ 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 নাম, বেশ নাম।
ঠাকুর, ওর নাম বলরাম। বলরাম সিংহ।
হ্যাঁ বলরাম সিং। আরে তুই তো তুই তো হবে হবে, রাখ। এটা দিয়ে বাতাস কর, এটা দিয়ে বাতাস কর। আরে বাবা রে বাবা, ও ও বলরাম সিংহ, যা গরম পড়েছে, বড্ড গরম পড়েছে গো।
আগে হ্যাঁ ঠাকুর, যা গরম পড়েছে ব্রহ্মতল অব্দি শুকিয়ে যাচ্ছে।
ব্রহ্ম চালু নয়, সব অঙ্গ চলছে। জোরে জোরে বাতাস কর, জোরে জোরে বাতাস কর, জোরে জোরে বাতাস কর। হ্যাঁ সব অঙ্গ জ্বলছে, তাই তো দেখো না, এই যে এই যে, হ্যাঁ এতটুকু রাখতে পারছি নি, এতটুকু রাখতে পারছি, সব অঙ্গ জ্বলে যাচ্ছে। হ্যাঁ
তা আপনি সবসময় এমনি হয়ে থাকেন নাকি?
থাকতে তো চাই, হ্যাঁ, কিন্তু এই অনামুখগুলো থাকতে দেয় কোথা? হ্যাঁ, এর মা ন্যাং, এর মা তো ন্যাংটো, হ্যাঁ ন্যাংটো বলে কথা, একেবারে উলঙ্গ হয়ে স্বামীর বুকের উপরে জিভ বার করে একেবারে নাচ নাচার মাথাকে দাঁড়িয়ে আছে। তা মা যদি ন্যাংটো হয় তা বেটা ন্যাংটো তাকে দোষ কি? এই বাতাস কর, বাতাস কর, দোষ কি বলো? হ্যাঁ দোষ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মা ন্যাংটো থাকতে পারে আর বেটা ন্যাংটো থাকতে পারে না। হ্যাঁ এই আসবার সময়ও ন্যাংটো হয়ে আসা, ওই যাওয়া আসার মাঝে শুধু ডাকাডাকির খেলা, হে ডাকাডাকির খেলা। এ বাতাস কর, বাতাস কর, বাতাস কর, বাতাস কর। ও তোমরা দাঁড়িয়ে আছো তাই না? হ্যাঁ। এই শশী যা দেখিনি, যা ওই মাদুরটা পেতে দে দেখিনি, মাদুরটা পেতে দে।
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ
আরে ওটা দিয়ে যা, ওটা দিয়ে যা, ওটা দিয়ে যা, যা যা যা, মাদুরটা পেতে দে, মাদুরটা পেতে দে। হ্যাঁ তুই বাতাস করবে?
ঠাকুর, আমায় দিন, আমি বাতাস করছি।
হ্যাঁ না না, জোরে জোরে বাতাস করো, বড্ড গরম পড়েছে গো, বড্ড গরম পড়েছে গাছ, ভালো করে পাত, ভালো করে পাত, হ্যাঁ ভালো করে পাত। ও মনমোহন, এইখানটিতে বসো, তোমার ভগ্নিপতিরে বসতে বলো, আর কিছু খাবার দাবারের ব্যবস্থা করো। এই বাড়িতে পেট মেয়েছে, অতিথি সেবা না করে নিন্দে বন্ধ হবে না। আরে বসো দেখিনি, বসো বসো, এ বসো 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 বসো। ও বসবে।